উজানে ভারতের পাহাড়ি অঞ্চলে ভারী বর্ষণ ও সিলেটে টানা বৃষ্টিপাতের কারণে নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। ইতিমধ্যে সুরমা ও কুশিয়ারা নদীর পানি বিপদসীমা ছাড়িয়েছে। জেলার বাকি সকল নদীর পানিও বাড়ছে। উজানে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকলেও সিলেটের সুরমা, কুশিয়ারা তীরবর্তী ও নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা করেছে সংশ্লিষ্টরা। পানি উন্নয়ন বোর্ড সিলেট অফিস জানায়, মঙ্গলবার সকাল নয়টায় সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমার পাঁচ সেন্টিমিটার ও কুশিয়ারার পানি আমলশীদ পয়েন্টে তিরানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। মঙ্গলবার সকাল থেকে পূর্ববর্তী চব্বিশ ঘন্টায় সিলেটের সবকটি নদীর পানি বেশ বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে সুরমার পানি কানাইঘাট পয়েন্টে বিরাশি সেন্টিমিটার, সিলেট পয়েন্টে তেত্রিশ সেন্টিমিটার।
শেরপুরে আট সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে।
সিলেটের প্রধানতম নদী সুরমা ও কুশিয়ারার পানি বৃদ্ধি অব্যাহত থাকায় শেওলা একান্ন সেন্টিমিটার, ফেঞ্চুগঞ্জে একুশ সেন্টিমিটার।
কুশিয়ারার পানি আমলশীদে আটষট্টি সেন্টিমিটার, বন্যা আশঙ্কা দেখা দিয়েছে। দুই হাজার বাইশ।
চব্বিশ সালের বন্যায় ক্ষতিগ্রস্ত নদীর প্রতিরক্ষা বাঁধ এখনও অনেক স্থানে যথাযথভাবে মেরামত হয়নি। বৃষ্টিপাত ও পানি বৃদ্ধি অব্যাহত থাকলে বাঁধের এসব অংশ ভেঙে বন্যা আশঙ্কা করছেন সংশ্লিষ্ট এলাকার লোকজন।